যুক্তরাষ্ট্র ভারত জোটের বিরুদ্ধে বাংলাদেশকে সঙ্গে চায় চীন চীনের প্রতিরক্ষামন্ত্রী রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাতে কোয়াড নিয়ে বেইজিংয়ের অস্বস্তির কথা জানান বেইজিংয়ের প্রস্তাবে মত ঢাকা যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ভারত সহ চারটি দেশের কৌশলগত অনানুষ্ঠানিক নিরাপত্তা সংলাপ বা কোয়াড নিয়ে চিন্তার উদ্বেগের কথা বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে দক্ষিণ এশিয়ার শান্তিপূর্ণ উন্নয়ন অব্যাহত রাখার স্বার্থে বাইরের শক্তির এমন সামরিক জোটের বিরুদ্ধে বাংলাদেশকে পাশে পেতে চায় দেশটি তবে চীনের প্রস্তাবে বাংলাদেশ কোনো সাড়া দেয়নি পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা গত বৃহস্পতিবার জানান চীনের প্রতিরক্ষামন্ত্রী জেনারেল ওয়ে ফিং হি ঢাকা সফরের সময় রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে কোয়ার্ড নিয়ে বেজিং এর অস্বস্তির কথা জানান সেই সঙ্গে এই অঞ্চলে কোয়ার্ড যাতে আধিপত্য বিস্তার করতে না পারে সেজন্য দুই দেশের একসঙ্গে কাজ করার বিষয়েও বেজিং এর প্রত্যাশা তুলে ধরা হয়েছে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের উপস্থিতি মোকাবেলা করার জন্য যুক্তরাষ্ট্র জাপান অস্ট্রেলিয়া ও ভারতের কৌশলগত জোট কোয়াড নামে পরিচিত গত মঙ্গলবার প্রায় সাড়ে সাত ঘন্টা সফরে ঢাকায় আসেন চীনের প্রতিরক্ষা মন্ত্রী ঢাকা সফরের সময় রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাতে চীনের প্রতিরক্ষা মন্ত্রী কোয়াড নিয়ে কোনো আলোচনা করেছিলেন কিনা তা নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি তবে সাতাশে এপ্রিল রাতে চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়া ঢাকা থেকে বাংলাদেশ চীন সামরিক সহযোগিতা বার্তা সম্মত শির নামে একটি খবর প্রকাশ করে এতে বলা হয়েছে দক্ষিণ এশিয়ার বাইরে কোনো শক্তি সামরিক জোট গঠনের চেষ্টা এবং আধিপত্য বিস্তার রুখতে এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার স্বার্থে দুই পক্ষের যৌথ প্রয়াস চালানো উচিত এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোহাম জানান চীনের প্রতিরক্ষামন্ত্রী রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাতে কর্ডের প্রসঙ্গটি আলোচনায় তুলেছেন তিনি চীনের অবস্থানের কথা বলে গেছেন তিনি যা বলেছেন তা বাংলাদেশ সমর্থন করে এমনটা নয় তিনি যা বলেছেন বাংলাদেশ শুনেছে কৌশলগত উদ্যোগের বিষয়ে বাংলাদেশ সবসময় বলে আসছে দেশের স্বার্থ সমুন্নত রেখে অর্থনৈতিক উন্নয়নের উপাদান থাকলে বাংলাদেশ তাদের যুক্ত হবে কোনো উদ্যোগে নিরাপত্তার বিষয়টি থাকলে বাংলাদেশ তাদের যুক্ত হবে না কূটনৈতিক সূত্রে জানা গেছে গত মঙ্গলবার বঙ্গভবনের রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাতের এক পর্যায়ে চীনের প্রতিরক্ষামন্ত্রী জেনারেল ওয়ে ফিংহি বেজিং দিল্লি এবং বেজিং ওয়াশিংটন সম্পর্কের বিষয়গুলো নিয়ে কথা বলার ইচ্ছা প্রকাশ করেন এ সময় জেনারেল ওয়াং গোলায়ন এ সময় জেনারেল ওয়াং গালোয়ান উপত্যকায় ভারতের সঙ্গে গত বছরের সীমান্ত সংঘাতের সীমান্ত আইন লঙ্ঘন করায় সেখানকার দুই পক্ষ আলোচনা করে সীমান্তে এখনও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখেছে জানা গেছে এরপর বেজিং ওয়াশিংটন সম্পর্ক নিয়ে আলোচনার প্রসঙ্গ গিয়ে জেনারেল ওয়ে ফিংহি মার্চে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের উদ্যোগে আয়োজিত কোয়াড শীর্ষ ভার্চুয়াল আলোচনার কথাটি তোলেন অবাধ মুক্ত ভারত প্রশান্ত মহাসাগরের নামে চীন বিরোধী একটি জোট হচ্ছে বলে রাষ্ট্রপতির কাছে মন্তব্য করেন চীনের প্রতিরক্ষামন্ত্রী মার্কিন উদ্যোগ প্রশান্ত মহাসাগরীয় কৌশল বা ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি বা আইপিএস এর বিরোধিতার কোনো ইচ্ছা চীনের নেই চীন এই অঞ্চলের উন্নয়ন অব্যাহত রাখতে চায় তাই উন্নয়নের স্বার্থেই শান্তি ও স্থিতিশীলতা জরুরি চীন কারো সঙ্গে সংঘাতে যেতে চায় না তাই এই অঞ্চলে শান্তি স্থিতিশীলতা ও উন্নয়ন অব্যাহত রাখার স্বার্থে বাংলাদেশকে পাশে চায় চীন তবে সরকারের দায়িত্বশীল একজন কর্মকর্তার নাম প্রকাশ না করা শর্তে জানান চীনের এমন আকাঙ্ক্ষা বা প্রত্যাশার বিষয়ে রাষ্ট্রপতি কোন স্ট্র্যাটেজিক স্টাডিজ বা বা এর প্রেসিডেন্ট মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আনম মুনুজ্জামান জানান ভূরাজনীতির ক্ষেত্রে সম্প্রতি দ্রুত পরিবর্তন দেখা যাচ্ছে তাই এই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে দেশের স্বার্থ বজায় রেখে বিশেষ কোনো কৌশল বা উদ্যোগে যুক্ত হওয়াটা বাংলাদেশের জন্য সমীচীন হবে না কারণ এই অঞ্চলে উন্নয়নের স্বার্থে শান্তি স্থিতিশীলতা বজায় রাখা জরুরি কাজেই কোনো পক্ষেরই আগ্রাসনমূলক ভূমিকা ও পদক্ষেপ থাকার সমীচীন হবে না সাবেকের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা মনে করেন কোয়ার্ড যেভাবে এগোচ্ছে তাতে করে চূড়ান্তভাবে এটি সামরিক জোটে রূপ নিতে পারে ভারত মহাসাগরে যাতে পুরোপুরি সামরিকীকরণ না হয় সে ব্যাপারে বাংলাদেশকে সতর্ক থাকতে হবে চীনের প্রতিরক্ষা মন্ত্রী সফরের আগে কূটনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা মন্তব্য করেছিলেন কোভিড উনিশের দ্বিতীয় ঢেউ যখন অনেক দেশ আবার টাল তখন বাংলাদেশের প্রতিরক্ষা বিষয়ে অংশীদার চীনের মন্ত্রী জেনারেল ওয়ে ফেঙ্গি ঢাকায় ভারতের সেনা প্রধান মনোজ মুকুন্দ নরভানে এক বছরের বেশি সময় ধরে ভারত প্রশান্ত মহাসাগরে দ্রুত ভূ রাজনৈতিক পরিবর্তনের নানা প্রস্তুতি চলছে যার সঙ্গে সম্পৃক্ত রয়েছে বাংলাদেশও আবার চীনের সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতা প্রতিনিয়ত সম্প্রসারিত হচ্ছে সর্বশেষ টিকা নিয়ে সংকটের প্রেক্ষাপটে চীনের কাছ থেকে টিকা পেতে আলোচনা চলছে আর ঢাকায় সংক্ষিপ্ত সফরের সময় দুই দেশের সহযোগিতার পাশাপাশি টিকা কূটনীতি পরিবর্তনশীল বলে গেলেন চীনের প্রতিরক্ষা মন্ত্রী উনিশশো সাতাত্তর সাল থেকে চীনের সঙ্গে বাংলাদেশের ব্যাপকতর প্রতিরক্ষা সহযোগিতা রয়েছে এখন পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কেনা সম্রাষ্ট্রের বড় উৎস চীন আর বাংলাদেশ নৌবাহিনীর প্রথম সাবমেরিনও কেনা হয়েছে চীন থেকে সেনাবাহিনী নৌবাহিনী ছাড়া বিমান বাহিনী ও কোস্টগার্ডের জন্য বিভিন্ন ধরনের সামগ্রীও চীন থেকে কেনা হয়েছে পরিবর্তনশীল ভূরাজনৈতিক প্রেক্ষাপটে চীনের প্রতিরক্ষামন্ত্রীর সফর নিয়ে মন্তব্য করতে গিয়ে সাবেক পররাষ্ট্র সচিব ও নর্থ সাউথ ইউনিভার্সিটির সাউথ এশিয়ান ইনস্টিটিউট অব পলিসি অ্যান্ড গভর্নেন্স বা এস আইপিজির জ্যেষ্ঠ ফেলো মোহাম্মদ সৌদি হোক জানান বাস্তবতার নিরিখে বৃহৎ শক্তিগুলোর সঙ্গে বাংলাদেশের ভারসাম্যমূলক সম্পর্ক অব্যাহত রাখা উচিত পরিবর্তনশীল ভূরাজনীতি আর মহামারীর কারণে সৃষ্ট অনিশ্চয়তা বিবেচনায় নিয়ে কৌশলগত সহযোগিতার বিষয়টিকে নতুন করে চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে কাজেই কৌশলগত সহযোগিতার ক্ষেত্রে জাতীয় স্বার্থের পাশাপাশি দীর্ঘস্থায়ী সম্পর্কের সুফলের বিষয়টিকে বিবেচনা নিতে হবে